নমস্কার বন্ধুরা, ayurved chorcha-র পক্ষ থেকে আমি অভিজিৎ। আজকে আপনাদের সাথে আলোচনা করব রোগ প্রতিরোধ ক্ষমতা বা immunity ভালো রাখতে হলে নিয়মিত যে সমস্ত স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখা দরকার সেগুলো নিয়ে। প্রথমেই বলি খাবার বা ডায়েট চার্ট নিয়ে। ফল ও শাকসবজি বেশি খান, ভিটামিন সি জাতীয় খাবার যেমন লেবু, কমলা, পেয়ারা ও ভিটামিন এ জাতীয় খাবার গাজর, লাল শাক, ভিটামিন ই জাতীয় খাবার বাদাম, সূর্যমুখী বীজ, প্রোটিন জাতীয় খাবার ডিম, মাছ, ডাল, মুগ ডাল, মটরশুঁটি, জিঙ্ক ও আয়রন জাতীয় খাবার কুমড়ার বীজ, তিল, মাংস, ডাল, ফার্মেন্টেড খাবার, দই, ঘরে বানানো আচার হজম ও immunity সিস্টেম ভালো রাখে। জল, পর্যাপ্ত পরিমাণ জল প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস খেতে হবে। ব্যায়াম, প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট হাঁটা, যোগ বা হালকা ব্যায়াম করুন। ঘুম, দিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম খুব দরকার, কম ঘুমে শরীর দুর্বল হয়ে যায়। রোদ, সকালে হালকা রোদে 15 থেকে 20 মিনিট থাকলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা immunity-র জন্য জরুরি। আপনি চাইলে আমি আপনার জন্য immunity বাড়ানোর 10টা সেরা খাবারের লিস্ট নিয়ে নতুন video বানাতে পারি। জানতে চাইলে কমেন্টে আমাকে জানিয়ে দিন।